আমরা একটু বউয়ে পাঁচশো।
ও বিরিয়ানি ভাই, বিরিয়ানি লন। হ্যাঁ, আমরা হোটেল খাই, হোটেল খাও।
না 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 না, আরে না, হ্যাঁ
দিচ্ছি তো, দিচ্ছি তো, আছে তো।
আছে।
মজা হয়,
ও এর দেন একটা।
মজা হয়।
মুরব্বি
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এত
আল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগে থেকে রেডি করে রাখছেন আপনার ভাইবের জন্য?
না না,
ভাই ভাই, আমি একটু দিয়ে দিই। ভাই ভাই, এদিকে মার্কা আছে রে।
লাইন লাইন
এ কোনটা মার্কা? আরো জোরে, জোর হলো না।
আমরা তো ঠিক আছে, ফিরে তো আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, হলে লে লে না এটা লো দেখ না, বাদ যাম কাকু।
লে লে
না না না, হ্যাঁ হ্যাঁ, তারা যেহেতু এন আছে তারা কাকু
মুরব্বি ভিতরে গেলে সময় শর্ট, বুঝছেন? আপনি আসবেন ভাই, শুন না।
এন আপনারা নাইওর কেডা? নাইওর নাকি সবাই বাড়ির হচ্ছে বউ?
সব সবাই বেরিয়ে।
এবাড়ির বউ সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই বেরিয়ে, সবাই।
ওরে, এর মধ্যে সবচেয়ে বেশি ঝগড়া করে কেডা? এন এন কেউ ঝগড়া করে না,
আমরা কেউ ঝগড়া করি না, নাই ভাই,
একজনও করে না।
আমরা সবাই এক মিলে।
সবচেয়ে বেশি খোট লাগায় কেডা?
এইসব জিনিস এইবার চলে না, এই জিনিস এবার চলে না।
চলে না। এবাড়ির মধ্যে এবাড়ির মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে একটা আছে না যে বেডি এইটা শাসন করে বাইরে ঠিক করে রাখছে, এ বেডিটা কেডা? এ বেডি এ বেডি জায়গা আছে।
না মুরব্বি সবাই মানে মাশাআল্লাহ, সবাই মুরব্বি মানে।
এবারে আপনি এদিকে দাদি এদিকে, দাদি এদিকে,
দাদি আসেন, দাদি আসেন, এ ধরেন না।
দাদি না না থাক, উনি আমার দাদি, আপনারে এবারে সবাই মানে মানিনি।
আল্লাহর রহমতে
আপনি এই সবার পক্ষ থেকে আমার জন্য দোয়া করে দেন, আমার মাথায় দোয়া করে দেন।
আমরা আমার
হ্যাঁ, কিস্তি আছে?
কিস্তি আছে, কিস্তি কিস্তি।
ইস্তি, ও ইস্তি, ও ইষ্টি, ইষ্টি, ও আচ্ছা ইষ্টি আছে।
আর ওই
ইষ্টি, ইষ্টি কার বাইতেছে?
আমার ভাই ভাই ওই নুরমুলা হেপি হেপি ছিল না, হেপি মায়ের বাড়িটা
না না না, মার্কাটা শাপলাগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আমরা বাড়া আল্লাহ ভালো রুবেল,
হ্যাঁ, ওই যে বিএনপি ইয়েতে মারা গেল, রুবেল রুবেল রুবেল, রুবেলের শাশুড়ি,
হ্যাঁ রুবেল,
শাশুড়ি আমি
শাশুড়ি
ও এর লাগে তো আপনার লগে দেখা হয়েছে মনে হয়।
ভাই, রুবেলের শাশুড়িটা।
সতেরো বছর আমি কত বাড়া দিতে
মানে আপনি আসবেন এ কথা শুন না, সবাই মনে করেন যে আইসা এখানে দাঁড়িয়েছে, অনেক কবুল শত
আল্লাহ যদি আপনার
কবুল করি।
শোনেন,
দাদি মার্কাটা শাপলা গুলি। হ্যাঁ,
আপনারা আমার দাদি, কেউ চাচি, কেউ আপা, কেউ বড় বোনের মতো, আপনাদের কাছেও কিচ্ছু চাই না, শুধুমাত্র আপনারা আমার জন্য দোয়া করেন,
ইনশাআল্লাহ।
শেষ, এর বেশি কিচ্ছু না। ভোট যারে ইচ্ছা তারে দেন, যাকে খুশি তাকে দেন, যারে মন চায় তারে দেন, কিন্তু দোয়াটা করবেন আমার জন্য। করবেন নি?
ইনশাআল্লাহ।
দোয়া করতে কি কোনো কোনো কার্পণ্য আছে?
না না না,
দোয়া করেন আমার জন্য, শেষ। এটা হ্যাপি, হ্যাপি আপার আম্মা, হ্যাপি আপা জানে যে আমি কেমন, কি তা গো?
হ্যাঁ, বিয়ে বিয়ে জানে, আমরাও জানি, আমরা আমরাও চিনি, সবাই চিনে।
হ্যাঁ
আমার জি লেগে হেপি লেগে কিরম কথা সবাই চিনে আপনারে।
শাপলাগলি শাপলাগলি।
ঠিক আছে, আপনারা দোয়া করেন। হ্যাঁ করছেন?
ভিতরে ভিতরে কাকা আইন ভিতরে ভিতরে
হ্যাঁ না, ভিতরে ওখানে কি নাস্তা করছেন?
জিনিসটা আপনার দেবিদ্বার পাইছেন, দেবিদ্বারবাসী, কুমিল্লাবাসী, আমরা লাগে গর্ব, আমরা এটা আল্লাহ সবল করে। এই যে সবচেয়ে বড় কথা যে সব
আচ্ছা কাকা,
ভাই এদিকে
সবসময় লাগে মনে করছে আমরা এই আল্লাহ জানে যায় যে কি করি বাদ ভাইটা আল্লাহ জানে, আমরা একটু সহযোগিতা থাকেন, আমরা দেখি আমরা কেমনি মহিলা আছে, মহিলা
আমরা যান জীবন দিয়ে চেষ্টা করবো।
যেমনি।
ও উনি তো ভাই ধরেন, ভাই ধরেন। ভালো আছেন? হ্যাঁ আচ্ছা, কি অবস্থা বাবা, ভালো আছিস ভাই? ভালো আছেন না আপনারা?
হাসাদ ভাইয়ের আগমন, চরবাকরের পক্ষ থেকে চরবাকরের লাল গোলাপ শুভেচ্ছা।
স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
আরে তাকবীর। হাসাদ ভাইয়ের মার্কা, হাসাদ ভাইয়ের মার্কা, হাসাদ ভাইয়ের মার্কা, হাসাদ ভাইয়ের মার্কা।
দাঁড়া, এই যে ওনার ওনাদের সাথে কি অবস্থা, ভালো আছেন না? এ ভালো আছিস? হ্যাঁ।